ভাবুন তো, একটি দেশের হাতে আছে এমন শক্তি যা চাইলে কয়েক মিনিটে পুরো একটি শহরকে মাটির সঙ্গে মিশিয়ে দিতে পারে। যেখানে আকাশে ওড়ে অদৃশ্য জেট, সমুদ্র বেয়ে চলে ভাসমান যুদ্ধঘাঁটি, আর মহাকাশ থেকে নজর রাখছে শত শত স্যাটেলাইট। এটাই আমেরিকা, যার হাতে আছে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রভাণ্ডার, সবচেয়ে আধুনিক প্রযুক্তি আর সবচেয়ে শক্তিশালী মিত্রশক্তি। কিন্তু প্রশ্ন হলো, এই শক্তি কি শুধু প্রতিরক্ষার জন্য, নাকি এর পিছনে লুকিয়ে আছে পৃথিবী শাসনের অদৃশ্য পরিকল্পনা? চলুন খুঁজে দেখি কিভাবে আমেরিকা হয়ে উঠেছে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর সুপার পাওয়ার। একটি বোতামের এক চাপই যদি হাওয়া হয়ে যায় পুরো একটি শহর, মাত্র কয়েক মিনিটেই মিশে যাবে শহরের অস্তিত্ব মাটির সাথে। এই ভয়ঙ্কর শক্তি আমেরিকার হাতেই আছে। এটাই তাদের সবচেয়ে বড় ভয় দেখানোর অস্ত্র, পারমাণবিক শক্তি। আমেরিকার কাছে আছে হাজার হাজার পারমাণবিক বোমা, যার একটি বোমাই যথেষ্ট একটি নগরীকে মাটির সঙ্গে মিশিয়ে দিতে। তাদের আছে Minuteman III missile, যা আধা ঘন্টার কম সময় পৃথিবীর অন্য প্রান্তে গিয়ে আঘাত হানতে পারে। এক আঘাতে নিশ্চিহ্ন হয়ে যেতে পারে পুরো একটি সভ্যতা। আরও আছে Trident missile, যা সমুদ্রের গভীরে লুকিয়ে থাকা সাবমেরিন থেকে ছোড়া হয়। এগুলো এতটাই অদৃশ্য যে শত্রু বুঝতেই পারবে না কোথা থেকে আসছে সেই মৃত্যু। কিন্তু অবাক করা বিষয় হলো, আমেরিকার সরকারি বাহিনীকে বাদ দিলেও শুধু সাধারণ মানুষ দিয়ে ছোট একটি দেশকে যুদ্ধে হারিয়ে দেওয়া সম্ভব। কারণ আমেরিকার নাগরিকদের হাতে আছে কোটি কোটি অস্ত্র, যা অনেক দেশের মোট জনসংখ্যার চেয়েও বেশি। তাহলে ভাবুন, যদি কখনো যুদ্ধ শুরু হয়, তাহলে শুধু সেনারা নয়, প্রতিটি মানুষ হাতে তুলে নেবে বন্দুক, রাইফেল আর শটগান। তাহলে কি হবে? পুরো দেশটাই পরিণত হবে ভয়ঙ্কর যুদ্ধক্ষেত্রে, যেখানে প্রতিটি নাগরিক হয়ে উঠতে পারে এক একজন যোদ্ধা। যুদ্ধক্ষেত্রে আকাশের নিয়ন্ত্রণ মানে পুরো যুদ্ধের নিয়ন্ত্রণ। যদি আকাশ শত্রুর হাতে চলে যায়, মাটি হোক বা সমুদ্র, সবই সহজেই হারানো যায়। আমেরিকার কাছে আছে এমন জেট এবং বোম্বার যা রাডারও ধরা পড়ে না। F-22 Raptor, F-35 Lightning II, B-2 Spirit, এরা আকাশের অদৃশ্য দানব। শত্রু জানতেই পারবে না কখন আকাশ থেকে নেমে আসছে আঘাত। এদের স্পিড, অদৃশ্যতা আর আধুনিক প্রযুক্তি মিলিয়ে এক আঘাতে যুদ্ধের দিক পরিবর্তন করা সম্ভব। প্রতিটি জেট হাজারো মাইল উড়ে যেতে পারে, শত্রুর আকাশে ঢুকে ধ্বংস করতে পারে বেসরকারি ও সামরিক লক্ষ্য।
এদের সঙ্গে থাকে অত্যাধুনিক রাডার, বর্ধিত অস্ত্র, যা শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থা অকার্যকর করে দেয়। তাহলে ভাবুন, যদি যুদ্ধ শুরু হয়, তাহলে আকাশের এই অদৃশ্য দানবগুলো একের পর এক আঘাত হানবে, শত্রুর কোনো আশ্রয় বাঁচবে না। এভাবেই আমেরিকা আকাশে আধিপত্য বজায় রাখে, যেখানে প্রতিটি আঘাত শত্রুর জন্য অপ্রত্যাশিত, প্রতিটি জেট হয়ে ওঠে যুদ্ধক্ষেত্রে অদৃশ্য নায়ক। পৃথিবীর যে কোনো প্রান্তে পৌঁছাতে সক্ষম আমেরিকার এয়ারক্রাফট ক্যারিয়ার, যা রাডারে ধরা পড়ে না, এটি সমুদ্রের রাজা। একটি ভ্রাম্যমাণ যুদ্ধঘাঁটি হিসাবে এখানে থাকে শত শত যুদ্ধ বিমান, শক্তিশালী মিসাইল, হাজারো প্রশিক্ষিত সেনা, প্রচুর জ্বালানি ও খাদ্য সরবরাহ। এছাড়া রয়েছে আধুনিক চিকিৎসা সুবিধা, যা আহত সৈন্যদের জীবন রক্ষা করে, এবং অত্যাধুনিক কমিউনিকেশন সিস্টেম, যা যুদ্ধ পরিকল্পনাকে দ্রুত ও সঠিকভাবে সমন্বয় করে। যুদ্ধক্ষেত্রে ক্যারিয়ার থেকে বিমান মুহূর্তের মধ্যে উড়ে শত্রুকে আক্রমণ করতে পারে। মিসাইল এবং অন্যান্য অস্ত্র শত্রুর প্রতিরক্ষা ভেঙে দেয়, ফলে সৈন্যরা সুবিধাজনক অবস্থান নিতে পারে। জাহাজের জ্বালানি ও খাদ্য সরবরাহ বিমান এবং সৈন্যদের ক্রমাগত কাজ করতে সাহায্য করে, আর চিকিৎসা সুবিধা ও সরবরাহ একে অপরের সঙ্গে সম্পূর্ণ সমন্বয় নিশ্চিত করে। এভাবে এয়ারক্রাফট ক্যারিয়ার শুধুমাত্র একটি জাহাজ নয়, এটি চলন্ত যুদ্ধঘাঁটি, যেখানে সমস্ত কৌশল, শক্তি এবং জীবন রক্ষা ব্যবস্থা একত্রে কাজ করে, যা এককভাবে সমুদ্র ও আকাশে যুদ্ধের নিয়ম পরিবর্তন করতে সক্ষম। যুদ্ধ জেতার জন্য শুধু আক্রমণ যথেষ্ট নয়, প্রতিরক্ষা পরিকল্পনা এবং মুহূর্তের মধ্যে সঠিক সিদ্ধান্ত নিতে হয়। এখানেই আমেরিকা এমন কিছু সিস্টেম ব্যবহার করে, যেখানে তিনটি প্রতিরক্ষা সিস্টেম একসাথে কাজ করে। Patriot সিস্টেম শত্রুর ক্ষেপণাস্ত্রকে আকাশে লক্ষ্য করে মুহূর্তের মধ্যে ধ্বংস করে। THAAD system উচ্চগতির আকাশভেদী মিসাইলকে ছুড়ে ফেলার আগেই শেষ করে দেয়। Aegis সিস্টেম সমুদ্র ও আকাশে একসাথে নজর রাখে, শত্রুর যে কোনো আক্রমণকে মুহূর্তে প্রতিহত করে, যার কারণে শত্রু যখন আঘাত হানার চেষ্টা করে তখন তার মিসাইল আকাশে নিঃশব্দে ভেঙে পড়ে। এমনকি তারা অত্যাধুনিক সিস্টেম ব্যবহার করে। এই অদৃশ্য ঢাল শুধু রক্ষা করে না, এটি যুদ্ধের নিয়মকে বদলে দেয়। শত্রু বুঝে ওঠার আগে বিপদ প্রতিহত হয় আর প্রতিটি আক্রমণ ব্যর্থ হয়। যুদ্ধ আর শুধু মাটি কিংবা সমুদ্র, আকাশেই সীমাবদ্ধ নয়, এখন যুদ্ধ চলে গেছে মহাকাশে। আমেরিকা জানে যে মহাকাশকে নিয়ন্ত্রণ করবে, সে নিয়ন্ত্রণ করবে গোটা পৃথিবীকে। তাদের কাছে আছে শত শত সামরিক স্যাটেলাইট, যা শত্রুর প্রতিটি পদক্ষেপ আকাশ থেকে নজরদারি করে। কোথায় সেনা মোতায়েন হলো, কোথায় মিসাইল লুকিয়ে আছে, সব কিছুই মুহূর্তের মধ্যে ধরা পড়ে। এমনকি এই স্যাটেলাইটগুলো 24 ঘন্টা পৃথিবীর প্রতিটি কোণায় নজরদারি চালায়। এই স্যাটেলাইটগুলো যোগাযোগ ব্যবস্থা নিয়ন্ত্রণ করে, মানে যদি তারা চায় শত্রুর ফোন, ইন্টারনেট, এমনকি পুরো যোগাযোগ ব্যবস্থা মুহূর্তেই অকার্যকর হয়ে যেতে পারে।
আর শুধু নজরদারি নয়, মহাকাশে মোতায়েন করা প্রযুক্তি থেকে নির্দেশ পেয়ে ড্রোন, মিসাইল, এমনকি আকাশযান সঠিক লক্ষ্যবস্তুকে আঘাত হানতে পারে। তাহলে ভাবুন, যেখানে শত্রু সৈন্যরা এখনও বুঝতেই পারছে না, ঠিক সেই মুহূর্তে আমেরিকার আঘাত হানতে মহাকাশ থেকে আসা এক অদৃশ্য শক্তি দিয়ে। এভাবেই আমেরিকা মহাকাশকে রূপ দিয়েছে যুদ্ধক্ষেত্রে, যেখানে প্রতিটি স্যাটেলাইট পরিণত হয়েছে অদৃশ্য অস্ত্রে এবং পৃথিবীর প্রতিটি কোণ তাদের নিয়ন্ত্রণে। শুধু অস্ত্রশস্ত্র বা প্রযুক্তি দিয়ে যুদ্ধ জেতা যায় না, প্রভাব, কূটনীতি আর মিত্রশক্তি আসল শক্তি। আমেরিকার সবচেয়ে বড় শক্তি হলো তার মিত্ররা। নেটো জোটের প্রতিটি দেশ, ইউরোপ থেকে এশিয়া পর্যন্ত, যুদ্ধ শুরু হলে একসাথে হয়ে যায় আমেরিকার ঢাল আর তলোয়ার। একটি দেশ আক্রমণের শিকার হলে সেটিকে আক্রমণ ধরা হয় পুরো জোটের ওপর। মানে শুধু আমেরিকা নয়, দশকের পর দশক গড়ে ওঠা এই শক্তিশালী সামরিক পরিবার দাঁড়িয়ে যায় প্রতিরোধে। তাছাড়া অর্থনীতি, প্রযুক্তি আর সংস্কৃতিতেও আমেরিকার প্রভাব বিশাল। তাদের অর্থনৈতিক নিষেধাজ্ঞাই অনেক দেশকে হাঁটু গেড়ে বসতে বাধ্য করে। তাদের প্রযুক্তি ছাড়া আধুনিক যুদ্ধ চালানো প্রায় অসম্ভব। আর মিডিয়া ও সাংস্কৃতিক শক্তি দিয়ে তারা পুরো পৃথিবীর মন জয় করে রাখে। তাহলে ভাবুন, যেখানে একদিকে রয়েছে পারমাণবিক শক্তি, আকাশ, সমুদ্র ও মহাকাশের নিয়ন্ত্রণ, অন্যদিকে রয়েছে শত শত মিত্র, সেখানে দাঁড়িয়ে আমেরিকার বিরুদ্ধে টিকে থাকা কতটা কঠিন হতে পারে। এভাবেই আমেরিকা শুধু যুদ্ধক্ষেত্রে নয়, বিশ্ব রাজনীতি ও প্রভাবের মঞ্চে হয়ে উঠেছে এক অদম্য শক্তি। এই হলো আমেরিকার আসল শক্তি, যেখানে একদিকে রয়েছে পারমাণবিক আগ্নেয়াস্ত্র, অন্যদিকে অদৃশ্য জেট, সমুদ্রে ভাসমান যুদ্ধঘাঁটি, মহাকাশে স্যাটেলাইট আর শত শত মিত্র দেশ। তাহলে প্রশ্ন হলো, এই শক্তিকে কি শুধু প্রতিরক্ষার জন্য গড়ে তোলা হয়েছে, নাকি এর পিছনে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর ভবিষ্যৎ পরিকল্পনা? বিশ্বের বুকে আর কোনো শক্তি কি আছে যা আমেরিকার এই অদম্য সামরিক ক্ষমতার সামনে দাঁড়াতে পারবে? একদিন পুরো পৃথিবী আমেরিকার ইচ্ছার কাছে মাথা নত করতে বাধ্য হবে। উত্তর এখনও অজানা, কিন্তু একটা জিনিস নিশ্চিত, আমেরিকার শক্তিকে উপেক্ষা করা মানে ভবিষ্যতে যুদ্ধে ছায়াকে আমন্ত্রণ জানানো।